নমস্কার বন্ধুরা, আজকে আমার ঘরে অর্ধেকটা নারকেল ছিল, তাই এই অর্ধেকটা নারকেল দিয়ে আমি একটা নতুন recipe করার চেষ্টা করছি। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি ভালো করে। এবার আমি নারকেলটাকে একদম মিডিয়াম আঁচে কড়াইটা বসিয়েছি। এবার নারকেলটাকে আমি একটু পাক দিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো একটু চিনি, প্যাকেট আমুল দুধ এর মধ্যে দিয়ে একটু দুধটাকে আমি গুলিয়ে নেব, যাতে দলা দলা না হয়। ভালো করে দুধটাকে গুলিয়ে নেব। এই গোলানো দুধটা আমি এই নারকেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একদম মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া দিতে থাকবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ময়দা, দিয়ে আমি এটাকে নাড়াচাড়া দেবো। এদিকে আমি এখানে একটু আটা নিয়ে নিয়েছি অল্প করে, যেহেতু আমার পুরটা অল্প, এর মধ্যে একটু চিনি আর নুন দিয়ে আমি মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। দেখুন আমাদের পুরটা, নারকেলের পুরটা হয়ে গেছে। এইভাবে নারকেলের পুরটা করলে এত সুন্দর টেস্ট হয়, মানে বলার মতো না, মনে হয় আপনি শুধু শুধুই পুরটা খেয়ে নেবেন, এত সুন্দর টেস্ট হয়। আমাদের নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখুন আমি রুটিটাকে বেশ বড় করে আগে বেলে নিয়েছি, তারপরে ছোট্ট একটি গেলাস নিয়েছি, গ্লাসের মুখটা যাতে ছোট হয় সেইভাবে আমি মাপ, সেই গ্লাসের মাপ দিয়ে তিনটে রুটি আমি কেটে নিয়েছি একই সাইজে। এইবার আমি একটার ওপরে আর একটা রেখে তার উপরে আর একটা রাখলাম, রেখে পুরটাকে আমি লম্বা করে একটু হাত দিয়ে চেপে দিতে হবে রুটিগুলো চেপে দিয়ে এবার আমি পুরটাকে এর মধ্যে লম্বাভাবে ভালো করে দিয়ে দিতে হবে। হাত দিয়ে আস্তে আস্তে খুব সাবধানে দিয়ে দিতে হবে। এবার এটাকে আমরা খুব সাবধানে আস্তে আস্তে মুড়িয়ে নিতে হবে, যাতে কোনোভাবে কোনো সাইড দিয়ে পুরটা বেরিয়ে না যায়। দেখুন কত সাবধানে আমি আস্তে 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 করে মুড়িয়ে নিচ্ছি। আর ভালো করে সাবধানে খুব আলতোভাবে এটাকে পেছন দিক দিয়ে উল্টো দিকে মোড়াতে হবে, যাতে প্যাচগুলো খুলে না যায়। যেহেতু একটার সঙ্গে আর একটা করা আছে, আর বাড়তি একটু আটা আমি রেখে দিলাম, আর নিচের বাড়তি আটা আর একটু আটা দিয়ে আমি ডাটের মতন করে নিলাম।
এবার দেখুন মুখটা কত সুন্দর গোলাপ ফুলের আকার হয়েছে, পুরো মনে হচ্ছে একটা গোলাপ ফুল আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে এক একটা করে আমরা তৈরি করে নেব। দেখুন এরমভাবে আমরা এক এক করে সব গোলাপ ফুলগুলো তৈরি করে নিয়েছি। এরমভাবে করে একবার দেখবেন, আশা করি ভেতরের পুরটা তো অপূর্ব হয়েছে এবং দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও খুব টেস্ট হবে। এরমভাবে বাচ্চা বড় সবাই খুব মজা করে খাবে। এবার এটাকে আমি ভালো করে তেলে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। আমি তেলটা খুব একটা বেশি গরম করব না, এটা মিডিয়াম আছে তেলটা গরম মানে মিডিয়াম গরম করে মিডিয়াম আছে এটা আস্তে আস্তে আমি ভেজে নেব। এবার এক এক করে আমি আস্তে আস্তে খুব সাবধানে আমি এগুলো ভেজে নেব। ছোট বড় আপনারা যে কোনো সাইজে করতে পারেন, এটা খুব সাবধানে আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখুন এই গোলাপ ফুলটা কত সুন্দর হয়েছে দেখতে, এমন খেতেও টেস্ট, কারণ এর মধ্যে পুর ভরা আছে, পুরো মনে হচ্ছে যেন এর মধ্যে আমি মাখন বা ভরে দিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আস্তে আস্তে খুব সাবধানে গোলাপ ফুলগুলো ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের নারকেলের পুর ভরা গোলাপ ফুল। এইভাবে করে বাচ্চাদের খাওয়াবেন, বাচ্চা তো ভালো খাবেই, এমনকি বড়রাও খুব ভালো খাবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি recipe নিয়ে।